এই সরকার অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকার। এই অভ্যুত্থান কারা করেছে? এই দেশের ছাত্র, শ্রমিক, জনতা। এই দেশের তরুণ ছাত্ররা, তরুণ শ্রমজীবীরা, তরুণ শ্রমিকরা, কর্মচারীরা, তারা সবাই জীবন দিয়ে, শিশু, নারী, বৃদ্ধ, বাঙালি, চাকমা, হিন্দু, মুসলমান, সবাই মিলে কিন্তু এই বাংলাদেশটা নতুন একটা যাত্রায় নিয়ে এসেছে। এই বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না। এই বাংলাদেশের বাজেট, এই বাংলাদেশের বাজেট, এই বাংলাদেশের আর্থিক নীতি, বেতন নীতি, এই সব কিছু কতিপয়ের জন্য একরকম হবে। সরকারে যারা পলিসি মেকার, ক্ষমতার কেন্দ্রে বসে আছেন, তাদের জন্য একরকম হবে। আর দেশের লক্ষ লক্ষ কর্মচারীরা, লক্ষ কোটি শ্রমিকরা, কৃষকেরা, তাদের জন্য আরেক রকম হবে। এইটা আর মানা হবে না। আজকে এখানে কর্মচারীরা বাংলাদেশের এই রাষ্ট্র প্রশাসন, এটা সচল রাখার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কর্মচারীরা ছাড়া একদিনও প্রশাসন চলবে? কাজেই কর্মচারীরা যেহেতু এক গুরুত্বপূর্ণ অংশ, তাদের প্রত্যেকের জীবনের মর্যাদা, তাদের জীবনের সেই মর্যাদা রক্ষার জন্য তাদের আয় এবং তাদের সকল সুযোগ সুবিধা আপনাদের নিশ্চিত করতে হবে। আগামী বাজেটে মহার্ঘ ভাতা সহ এই যে নানান দাবি, সিলেকশন গ্রেড এবং ইত্যাদি, এই সকল দাবি আপনাদের মানতে হবে। এমনিতেই সরকার তো দুই নীতিতে চলছে, দুই নীতি না, এখন তিন নীতিতে চলছে। এক সরকারি অফিসে কর্মচারীরা আছেন, এখন বিশ্ব bank এর পরামর্শে তারা কর্মচারী নিয়োগ দেওয়া বন্ধ করে দিয়েছে। তারা কি করছেন? আউটসোর্সিং করে লোক আনছেন। এই আউটসোর্সিং কর্মচারীদের জন্য আমি আমরা লড়াই করছি। আউটসোর্সিং কর্মচারীরা তারা কি শ্রমিক নাকি তারা কর্মচারী? কোনো স্বীকৃতি নাই। আপনাদের তো তার স্বীকৃতি আছে।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।